Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আজকের এই ইম্পর্টেন্ট স্পেশাল শোতে। আর এই শোটি তোমাদেরই প্রশ্ন, যখন আমি রেলওয়েতে ক্লাস নিতে যাই তোমাদের সঙ্গে বা তোমাদের পেড ব্যাচে ক্লাস করাই, তোমাদের একটাই প্রশ্ন, স্যার আমাদের এই এনটিপিসিতে, রেলওয়ের এনটিপিসি সিবিটি ওয়ানে আমাদের হিস্ট্রি থেকে কত নম্বরের প্রশ্ন আসে, কয়টি প্রশ্ন আসে, কোন জায়গা থেকে প্রশ্ন আসে, সমস্ত কিছু এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য আজকের এই সেশনে আমি চলে এসেছি। আজকের এই সেশনে তোমাদের আমি কি কি দেখাবো এবং সেগুলো অল মানে অবশ্যই রিসার্চেবল, এবং এগুলো তোমাদের সামনে নিয়ে আসতে গিয়ে আমাদের রীতিমতো গুনতে হয়েছে। অর্থাৎ কোন কোন পার্ট থেকে আমাদের হিস্ট্রি থেকে কোশ্চেন হয়, মানে তুমি পরীক্ষার জন্য পার্টিকুলারলি কোন কোন পার্টগুলো পড়বে, কত নম্বরের প্রশ্ন বিগত 10 থেকে 15 বছরে আমরা পেয়েছি হিস্ট্রি থেকে, কোন কোন পার্ট থেকে কত নম্বরের, সমস্ত কিছু, এবং তার পাশাপাশি ইম্পর্টেন্ট বুকস এবং তোমাদের প্রিপারেশন স্ট্র্যাটেজিও আলোচনা করব আজকের এই সেশনে। তাই তোমাদের মধ্যে যারা যারা রেলওয়ের পরীক্ষা দেওয়ার জন্য ইন্টারেস্ট রয়েছে বা রেলওয়ের পরীক্ষা দিচ্ছ, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকে এই সেশনটিকে দেখতে থাকবে। এবং আরেকটি কথা বলে দেবো, সেটি হচ্ছে যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দাও তোমাদের বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারাও এই জায়গায় নিয়ে কোনো রকম কনফিউশন না থাকে এবং প্রপার এবং জেনুইন এই জায়গাটা বা হিস্ট্রির পার্টটা তারা বুঝে যায়। কারণ এই ভিডিও তোমরা ইউটিউবে খুঁজলেও পাবে না, কারণ ইউটিউবে এই রকম রিসার্চেবল যে কত কোন পার্ট থেকে কত নম্বরের প্রশ্ন এসছে হিস্ট্রিতে, সেইগুলো কিন্তু তোমরা পাবে না। তাই এই সেশনটি তোমাদের কাছে ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং আপকামিং সামনে তোমরা যারা এনটিপিসির পরীক্ষা চিন্তা ভাবনা করছো, কারণ ধরে রাখতে পারো সেপ্টেম্বরে আমাদের এই এনটিপিসির নতুন এনটিপিসির ফর্ম বেরোতে চলেছে, এরকম একটি আশা রাখছি আমরা। তো তার জন্য এখন থেকেই প্রস্তুতি শুরু করে দেওয়া বুদ্ধিমানের কাজ হবে। আর কোন কোন হিস্ট্রির পার্টগুলো তোমরা দেখবে সেগুলো আমি এই সেশনে নিয়ে এসেছি। চলো let's start, শুরু করা যাক আজকে আমাদের সেশন। যদি আমরা এনটিপিসি সিবিটি ওয়ান দেখি, তাহলে সিবিটি ওয়ানে আমাদের প্রথম পরীক্ষা হচ্ছে কিন্তু 100 নম্বরের হয়ে থাকে, আমরা প্রত্যেকেই সেটা জানি। এবং এই যে 100 নম্বরের মধ্যে আমরা ম্যাথ পাই কত নম্বরে? আমরা ম্যাথ পাই কিন্তু 30 নম্বরের, জিআই পাই 30 নম্বরের, সিএ এবং জিকে দুটো মিলিয়ে আমরা পাই হচ্ছে 40টি প্রশ্ন, অর্থাৎ 100টা প্রশ্ন আমরা সিবিটি ওয়ানে কভার করি একদম 90 মিনিটে, মানে 1.5 ঘন্টাতে কভার করি। সুতরাং এই যে আমি ম্যাথ আনিনি, জিআই আনিনি, শুধুমাত্র আমি জিকের একটা পার্ট নিয়ে এসেছি, কারণ তোমাদের সুদীপ্ত স্যার জিকের বিভিন্ন পার্ট নিয়ে আলোচনা করে দিয়েছেন। তো আমি হিস্ট্রির পার্টিকুলার হিস্ট্রির পার্টটা নিয়ে আনছি, কারণ তোমাদের জন্য একটি মানে খুশির খবর আছে, সেটা বলার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি সবকিছুই তোমাদের বলে দেবো। তো এই হচ্ছে আমাদের এনসিভিটির তোমার এনটিপিসির CBT 1 যে পরীক্ষাটি হয় তার নর্মাল সিলেবাস, ঠিক আছে। এই যে সিএ এবং জিকে এর মধ্যে আমাদের একাধিক সাবজেক্ট থাকে, অর্থাৎ কারেন্ট অ্যাফেয়ার্স যদি তুমি দেখো তাহলে 2024 এবং 25-এর কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে দেখে যেতে হবে। এবং জিকের মধ্যে যদি তুমি দেখো তাহলে আমাদের জিকের সাবজেক্টের মধ্যে প্রশ্ন হয়ে থাকে হিস্ট্রি থেকে, জিওগ্রাফি থেকে, পলিটি থেকে, ইন্ডিয়ান ইকোনমি থেকে এবং সায়েন্স গ্রুপ থেকেও কিন্তু আমাদের প্রশ্ন আসে। অর্থাৎ এছাড়াও স্ট্যাটিক জিকে যে পার্টটা রয়েছে সেই স্ট্যাটিক জিকের পার্টটা থেকেও আমাদের কিন্তু প্রশ্ন হয় এই পার্টটাতে, ঠিক আছে। তো আজকে দেখো একটা সেশনে পুরোটা দেখানো সম্ভব নয়, তার জন্য আমি পার্টিকুলারলি নিয়ে চলে এসেছি জিকের পার্টটি। তাহলে এই হচ্ছে আমাদের জিকের ফুল পার্টটা। এবার এই যে আমরা বলছি এই যে এনটিপিসির এর যদি আমরা মেন্সে যাই তাহলেও কিন্তু 100 নম্বরের পরীক্ষা আমরা থাকি, যেমন ম্যাথ এবং জিআই 35 নম্বর হয়ে যায় এবং মানে 120 নম্বর, সরি, ম্যাথ আর জিআই হচ্ছে 35 করে এবং জিকের পার্টটা হয়ে যায় আমাদের 50, ঠিক আছে। তার মানে 120 নম্বরের আমাদের এনটিপিসির CBT 2 পরীক্ষাটি হয়ে থাকে। তো এবার আমরা চলে আসি আসল আজকের প্রসঙ্গে, সেটা হচ্ছে হিস্ট্রির পার্টটা নিয়ে। যদি আমরা হিস্ট্রি দেখি তাহলে হিস্ট্রির এখানে চারটে পার্ট রয়েছে, চারটে পার্টে হিস্ট্রির কোশ্চেন পেয়েছি আমরা। বিগত 15 বছর যদি আমরা দেখি যে হিস্ট্রির কোন কোন পার্ট থেকে প্রশ্ন এসেছে তার একটা সমীক্ষা তোমাদের সামনে আমি উপস্থাপন করছি। তো হিস্ট্রির মূলত হচ্ছে তিনটে পার্ট আমরা সকলেই জানি। এক হচ্ছে এনসিয়েন্ট হিস্ট্রি, প্রাচীন যুগ, একটা মিডিয়াভেল হিস্ট্রি, মধ্যযুগ, এক হচ্ছে মডার্ন হিস্ট্রি এবং আরেকটি হচ্ছে ওয়ার্ল্ড হিস্ট্রি। এই যে হিস্ট্রির চারটে পার্ট রয়েছে, এই চারটে পার্টের মধ্যে সব থেকে কম প্রশ্ন এসছে ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে, সব থেকে বেশি প্রশ্ন এসছে আমাদের মডার্ন হিস্ট্রি থেকে। তো তারই একটি কোশ্চেন মানে দেখিয়ে দিই, তোমরা দেখে নাও। এনসিয়েন্ট হিস্ট্রি যদি আমরা দেখি, প্রাচীন ভারতের ইতিহাস থেকে গত 10 বছরের 10 থেকে 15 বছরের সমীক্ষা বলছে যে সেখানে কোশ্চেনগুলো কাউন্ট করে দেখা গেছে যে 204টি এনসিয়েন্ট পার্ট থেকে তোমাদের কোশ্চেন এসছে। অর্থাৎ এনসিয়েন্ট হিস্ট্রি থেকে তোমরা প্রশ্ন পেয়েছো গত একদম 15 বছর পর্যন্ত টোটাল 204টি। মিডিয়েভাল হিস্ট্রি যদি দেখো, সেই মিডিয়েভাল হিস্ট্রি থেকে কোশ্চেন এসছে 129টির মতো কোশ্চেন এসছে। মডার্ন হিস্ট্রি যদি আমরা দেখি, মডার্ন হিস্ট্রিতে সব থেকে বেশি ওই নিয়ার অ্যাবাউট 300, অর্থাৎ 294, ওই ধরো 300টির মতো কোশ্চেন আমরা মডার্ন হিস্ট্রি থেকে পেয়েছি, ঠিক আছে। সব থেকে কম আমরা পেয়েছি ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে, তো সংখ্যাটি ওই 30-33-এর মধ্যেই আমাদের, মানে 33টার মতো আমরা কিন্তু ওয়ার্ল্ড হিস্ট্রি থেকে কোশ্চেন পেয়েছি। সুতরাং হিস্ট্রির পার্টগুলো তোমরা যদি দেখো তাহলে এনসিয়েন্ট, মিডিয়াভেল, মডার্ন এবং ওয়ার্ল্ড।
সুতরাং তাহলে তোমাদের মনে প্রশ্ন এসে গেছে, স্যার তাহলে ওয়ার্ল্ড হিস্ট্রি আমাদের পড়তে হবে। দেখো ওয়ার্ল্ড হিস্ট্রি এই মাত্র একটা বা দুটোর জন্য আমি বলবো না পড়লেও হবে, কোনো অসুবিধা নেই। ওই নাম্বারটা তুমি অন্য জায়গা থেকে মেক আপ করো। তোমাকে মেনলি ফোকাস করতে হবে এখানে মডার্ন হিস্ট্রি এবং এনসিয়েন্ট হিস্ট্রির ওপরে। তবে মিডিয়েভেল হিস্ট্রি কি পড়বো না? হ্যাঁ, মিডিয়েভেল হিস্ট্রি পড়বো, তবে তুলনামূলক অনেক সাজেস্টিভ ওয়েতে পড়বো, কারণ সিলেবাসও তুলনামূলক কমই রয়েছে। সুতরাং মডার্ন হিস্ট্রির ওপরে তোমাদের সব থেকে বেশি জোর দিতে হবে, কারণ মডার্ন হিস্ট্রি থেকে তোমাদের এনটিপিসি সিবিটি ওয়ানে সব থেকে বেশি প্রশ্ন এসেছে। বিগত যদি আমরা 10 বা 15 বছর দেখি তাহলে তাতে প্রায় 300টি প্রশ্ন কিন্তু চলে এসেছে। সুতরাং বুঝতেই পারছো যে কোন কোন জায়গাগুলো আমাদের ইম্পর্টেন্ট। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। অর্থাৎ আজকের পরে তোমাদের আর কোনো প্রশ্ন থাকবে না যে হিস্ট্রির কোন পার্টটা থেকে আমাদের স্যার বেশি প্রশ্ন আসে। ক্লিয়ার? এবার আমরা চলে আসবো হচ্ছে এই যে হিস্ট্রির পার্টগুলো দেখছো এর অরিজিনাল সিলেবাস কি আছে, কোন পার্ট বা কোন টপিক থেকে আমাদের সব থেকে বেশি প্রশ্ন এসছে সেটা আমি আজকে দেখিয়ে দেবো তোমাদের এই সেশনে। তো এটা তো দেখলে, এবং এই কাজটা যথেষ্ট মানে ব্যয় সাপেক্ষ কাজ এবং যথেষ্ট রিসার্চ করে আমি কিন্তু সামনে তোমাদের নিয়ে আসছি। এবং এর জন্য প্রত্যেককে অনুরোধ করবো যারা যারা এই সেশনটি দেখছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে শেয়ার করার পাশাপাশি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক বাটনে প্রেস করতে কেউ ভুলো না, কারণ এরকম ভাবে হিস্ট্রির প্রত্যেকটি চ্যাপ্টার, যে চ্যাপ্টার থেকে এই প্রশ্নগুলো এসেছে সেই চ্যাপ্টারগুলোকে কন্টিনিউয়াসলি সাজিয়ে দেওয়া তুমি ইউটিউবে কিন্তু খুঁজে পাবে না। তো চলো দেখে নিই আমাদের এনসিয়েন্ট হিস্ট্রি থেকে বা মডার্ন হিস্ট্রি থেকে কেমন প্রশ্ন এসেছে। ফার্স্টে আমরা মডার্নে যাব, কারণ মডার্ন থেকে আমাদের সব থেকে বেশি কোশ্চেন এসেছে বলে। মডার্নের এই যে 10টা টপিক আছে, এই 10টা টপিক থেকে জেনারেলি আমরা প্রশ্ন পেয়েছি, ঠিক আছে। এনটিপিসি সিবিটি 1 বা রেলওয়ের পরীক্ষার ক্ষেত্রে মডার্ন হিস্ট্রির এই 10টা টপিক যারা ভালো করে পড়ে নেবে তাদের কোশ্চেনের কোনো রকম চিন্তা করার দরকার নেই। তো এই 10টা চ্যাপ্টার তোমাদের ভালো করে পড়তে হবে। 10টা চ্যাপ্টারের মধ্যে কি কি আছে? নাম্বার 1, 1857 রিভোল্ট, 1857 সালের সিপাহী বিদ্রোহ, এটা একটি গুরুত্বপূর্ণ। এই জায়গাটা থেকে আমাদের প্রতি বছর কোশ্চেন ঢুকিয়েছে। 2 নম্বর হচ্ছে কি, বিভিন্ন হচ্ছে ট্রাইবাল মুভমেন্ট, ঠিক আছে, মানে উপজাতি বিদ্রোহ, আচ্ছা কৃষক বিদ্রোহ, সোশ্যাল অ্যান্ড রিলিজিয়াস মুভমেন্ট, এই যে পার্টটা থেকে, এই পার্টটা থেকে আমাদের প্রশ্ন এসেছে। যেমন ধরো, যেমন ব্রাহ্ম সভা, ব্রাহ্ম সমাজ, এইগুলো হচ্ছে রিলিজিয়াসের মধ্যে, ঠিক আছে। তোমার যদি সোশ্যাল মধ্যে এর মধ্যে রয়েছে পিসেন্ট মুভমেন্ট বা ট্রাইবাল মুভমেন্টের মধ্যে যেমন হচ্ছে উপজাতি বিদ্রোহ, ঠিক আছে, বিভিন্ন কৃষক বিদ্রোহগুলো আমাদের রয়েছে, ঠিক আছে, মোপলা বিদ্রোহ রয়েছে, চম্পারণ সত্যাগ্রহ রয়েছে। এই যে পার্টগুলো আছে এই পার্টটা থেকে যেমন আমাদের ভালো প্রশ্ন এসছে, তো এই পার্টটা তোমাকে একটু দেখে যেতে হবে। নেক্সট 3 নম্বর কি আছে, অ্যারাইভেল অফ ইউরোপিয়ান, ভারতে যে ইউরোপিয়ানরা ভারতে এসছে, যেমন হচ্ছে ধরো ফরাসি, পর্তুগিজ, ঠিক আছে, ডাচ, ইংরেজ। তো এই যে ইউরোপিয়ানরা আসছে এবং বিভিন্ন বংশে আমরা দেখব যে বিভিন্ন বংশে বিভিন্ন বিদেশিরা ভারতে আসছেন, যেমন বিজয়নগর সাম্রাজ্যে দেখবে একাধিক আসছে, মুঘল সাম্রাজ্যে একাধিক আসছেন। তো এই যে বিদেশিরা যে ভারতবর্ষে আসছেন তাদের নামগুলো এবং কাদের সময় এসছে এই নামগুলো থেকেও আমাদের কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে মডার্নে, ঠিক আছে। INC, Indian National Congress, very very important topic. এই জায়গাটা থেকে আমরা প্রচুর প্রশ্ন পাই এনটিপিসি সমেত পুরো রেলওয়ের ক্ষেত্রে, ঠিক আছে। স্বদেশী মুভমেন্ট একদম খুব গুরুত্বপূর্ণ একটি টপিক, যে টপিক থেকে মডার্ন হিস্ট্রির এই টপিকটা থেকে আমাদের মারাত্মক ধরনের প্রশ্ন কিন্তু হয়ে থাকে, তাই স্বদেশী মুভমেন্ট খুব ভালো করে দেখতে হবে। 6 নম্বর আছে গান্ধীয়ান এরা অর মুভমেন্ট, গান্ধীজির সময়কালে যে সমস্ত আন্দোলনগুলো হয়েছিল, যেমন চম্পারণ সত্যাগ্রহ, অসহযোগ আন্দোলন, স্বরাজ্য পার্টি, হ্যাঁ, তারপর হচ্ছে ভারত ছাড়ো আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ক্যাবিনেট মিশন, এই যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলোকে নিয়ে হচ্ছে গান্ধীয়ান এরা। এই গান্ধীয়ান এরা থেকেও আমাদের কিন্তু ভালো প্রশ্ন আসে, ঠিক আছে। চলে আসি আমরা সুভাষচন্দ্র বসু এবং আইএনএ, এটাও আমাদের রেলওয়ের এনটিপিসির এই চ্যাপ্টারগুলো থেকে ওই যে তোমাকে দেখালাম নিয়ার অ্যাবাউট 300টি প্রশ্ন, তো এই চ্যাপ্টারগুলো থেকে কিন্তু কোশ্চেন এসছে। এছাড়া চলে আসি ব্রিটিশ রুল। ব্রিটিশ রুলের মধ্যে এখানে আমরা কি কি পাই? ব্রিটিশ রুলের মধ্যে এখানে Governor General of India, তোমার ভাইসরয়, এদের শাসনকালে যে সমস্ত ইম্পর্টেন্স গুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু এই ব্রিটিশ রুল মধ্যে চ্যাপ্টারের মধ্যে পেয়ে যাই। চলে আসি পরের 9 নম্বরে কি আছে, ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশন। অর্থাৎ ব্রিটিশ অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে কি রয়েছে, তৎকালীন সময় যে সমস্ত রুলগুলো রয়েছে মানে ব্রিটিশরা চালু করেছিল, যেমন ধরো 1919 তোমার মন্টেগু চেমসফোর্ড রিফর্মস অ্যাক্ট, যেমন ধরো 1935 Government of India Act, 1919 Montagu Chelmsford সংস্কার আইন। তো এই যে গুলো রয়েছে, তো এই প্রশ্নগুলো আমরা কিন্তু মানে পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো থেকে প্রশ্ন কিন্তু এসেছে, ঠিক আছে। আর ইম্পর্টেন্ট পার্সোনালিটিস, ইম্পর্টেন্ট পার্সোনালিটিস এর মধ্যে কি আছে, বিভিন্ন ধরো অর্গানাইজেশনের নাম, মদন মোহন মালব্য, অ্যানি বেসান্ত, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ডিরোজিও। তো এই যে জায়গাগুলো রয়েছে এদের যে ইম্পর্টেন্স রয়েছে বা ইম্পর্টেন্ট অর্গানাইজেশন তৈরি করেছে বা পেপার পাবলিশ করেছে সেইগুলো কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত। সুতরাং যারা এনটিপিসির প্রিপারেশন নিচ্ছ বা রেলওয়ের প্রিপারেশন নিচ্ছ তাদের জন্য মডার্ন হিস্ট্রির এই 10টা টপিক হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টপিক। এই 10টা মোস্ট ইম্পর্টেন্ট টপিক পড়ে নিলে তুমি মডার্ন হিস্ট্রি নিয়ে তোমাদের কোশ্চেনের কোনো অসুবিধা হবে না। তাই এই চ্যাপ্টারগুলো তোমাদের জানার দরকার, কারণ তোমরা বারবার জিজ্ঞাসা করো যে স্যার মডার্ন হিস্ট্রির কোন পার্টটা থেকে প্রশ্ন এসছে বা আসে বেশি, তো এই পার্টটা তোমাকে দেখে যেতে হবে, কোনো পার্ট ছেড়ে গেলে কিন্তু হবে না, কারণ এই চ্যাপ্টার থেকে সব থেকে বেশি প্রশ্ন তোমরা পেয়েছো। একদম বিগত যদি 15 বছর আমরা টার্গেট রাখি তাতে আমরা প্রায় নিয়ার অ্যাবাউট 300টার কাছাকাছি মডার্ন হিস্ট্রি থেকে কোশ্চেন পেয়েছি, ঠিক আছে। চলে আসি আমরা এনসিয়েন্ট হিস্ট্রি থেকে।
এনসিয়েন্ট হিস্ট্রি বা প্রাচীন ভারতের ইতিহাস যদি দেখি তাহলে তাদের মধ্যে ইম্পর্টেন্ট হচ্ছে এই 8টা টপিক থেকে আমাদের প্রশ্ন এসছে, ঠিক আছে। তো এনসিয়েন্ট হিস্ট্রি থেকেও আমরা কোশ্চেন পেয়েছি। আমরা এনসিয়েন্ট হিস্ট্রি থেকে যদি দেখি তাহলে আমরা দেখতে পাবো প্রায় 204টির মতো প্রশ্ন পেয়েছি বিগত 15 বছর যদি আমরা ঘেটে দেখি। তাহলে সেই ক্ষেত্রে কোন কোন জায়গা থেকে এসছে? আর্কিওলজিক্যাল এভিডেন্স পার্টটা থেকে প্রশ্ন এসছে, বিভিন্ন শিলালিপি, ইনস্ক্রিপশন, কয়েন্স, এই জায়গাগুলো থেকে কোশ্চেন এসছে। ইন এনসিয়েন্ট লিটারেচার বিভিন্ন পুস্তক থেকে, যেমন হচ্ছে রামচরিত কার লেখা, ঠিক আছে, এই যে পার্টগুলো রয়েছে এই পার্টটা থেকে আমাদের জন্য ভালো প্রশ্ন এসছে, ঠিক আছে। মানে এনসিয়েন্ট লিটারেচার যেগুলো রয়েছে সেই লিটারেচারের পার্ট থেকে আমাদের কোশ্চেনের সংখ্যা কিন্তু তুলনামূলক এনসিয়েন্টে বেশি, তো এটা ভালো করে দেখতে হবে। রিলিজিয়াস মুভমেন্ট, রিলিজিয়াস মুভমেন্ট মানে এখানে কি বোঝানো হচ্ছে? বুদ্ধিজম, জৈনিজম, এই পার্টটা থেকে আমরা প্রতি বছর প্রায় প্রশ্ন দেখেছি, এই পার্টটা আমাদের ভালো করে দেখতে হবে। ভেদিক সিভিলাইজেশন, বৈদিক সভ্যতা, এখান থেকে কোশ্চেন আমাদের এসেছে, যে 204টি প্রশ্ন বললাম সে এই 8টা চ্যাপ্টার থেকে আমরা কিন্তু প্রশ্ন পেয়েছি, ঠিক আছে। 5 নম্বরে কি আছে? মৌরিয়ান এম্পায়ার, মৌর্য যুগ, মৌর্য যুগ থেকে আমাদের প্রশ্ন এসেছে। গুপ্ত যুগ, এখান থেকে প্রশ্ন এসেছে। মৌর্য এবং পরবর্তী গুপ্ত যুগ, সেখান থেকে মানে পরবর্তী মৌর্য যুগ মানে কি বোঝানো হচ্ছে? শুঙ্গ, সাতবাহন, ঠিক আছে, ইন্দো গ্রিক, কুষাণ। আর পরবর্তী গুপ্ত যুগ মানে ওই ধরে রাখো পাল, সেন, রাষ্ট্রকূট, ঠিক আছে, এই জায়গাগুলো থেকে আমাদের কিছু প্রশ্ন দিয়েছে, তবে সংখ্যা বিশেষ না হলেও কিছু এসছে। আর সবার লাস্টে আমরা হরপ্পান সিভিলাইজেশন থেকে সব থেকে কম প্রশ্ন পেয়েছি, তাই সবার লাস্টে আমরা হরপ্পান সিভিলাইজেশন বা ইন্দাস ভ্যালি যে সিভিলাইজেশন তার নামটা আমরা সবার লাস্টে লিখেছি। সুতরাং এই প্যারালালি যদি তুমি সাজাও তাহলে কোশ্চেনের সংখ্যা কিন্তু প্রথম থেকে ধীরে ধীরে নামতে শুরু করেছে। মানে আর্কিওলজিক্যাল এভিডেন্স 1 নম্বরে সব থেকে বেশি প্রশ্ন, এনসিয়েন্ট লিটারেচার থেকে দেন, ঠিক আছে, তারপর রিলিজিয়াস মুভমেন্ট থেকে দেন, ভেদিক সিভিলাইজেশন থেকে দেন, এইভাবে ধীরে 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 নামতে শুরু করেছে, ঠিক আছে। এবার আছে মিডিয়াভেল। মিডিয়াভেল হিস্ট্রি থেকে আমাদের পরীক্ষার কোশ্চেন সব থেকে কম এসছে, 129টার মতো প্রশ্ন এসছে। সুতরাং এখানে আমাদের তিনটে জায়গার উপরে ভালো করে ফোকাস রাখলেই কাজ হয়ে যাবে। এক হচ্ছে কি সুলতানি এরা, সুলতানি এরার মধ্যে কি কি রয়েছে আমাদের, ওই দাস বংশ, খলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ, বা তাদের যে আর্কিটেকচার গুলো আছে সেইগুলোকে পড়তে হবে, বা লিটারেচার যেগুলো আছে সেগুলো একবার দেখে নিতে হবে। আর হচ্ছে মুঘল ডাইনেস্টি। মুঘল ডাইনেস্টি আমাদের রেলওয়ের ক্ষেত্রে যদি মিডিয়াভেল হিস্ট্রি থেকে কোশ্চেন হয় তাহলে এই মুঘল হিস্ট্রি থেকে আমাদের প্রশ্ন আসে, শাহজাহানের যুগ থেকে, ঠিক আছে, তোমার জাহাঙ্গীরের সময়কাল থেকে, এই জায়গাগুলো থেকে আমাদের কোশ্চেন ঢোকে। আর কি আছে মারাঠা এম্পায়ার, মানে হচ্ছে ওই শিবাজির সম্পর্কে, শিবাজি বা মারাঠা সাম্রাজ্য, এখান থেকে আমাদের কোশ্চেন হবে। তাই মিডিয়াভেল হিস্ট্রির এই তিনটে পার্ট আমি দেখিয়ে দিলাম যেখান থেকে আমরা কোশ্চেন সব থেকে বেশি আকারে পেয়ে গেছি এবং আমাদের 129টার মতো প্রশ্ন আমরা কভার করেছি। তো এই হচ্ছে আমাদের হিস্ট্রি সিলেবাস গোটা এনটিপিসি এবং রেলওয়ের আদার্স যে পরীক্ষাগুলো তোমরা দেবে, যেমন ইনক্লুডিং টু গ্রুপ ডি, সেই পরীক্ষাগুলোতে এই সিলেবাস বা এই চ্যাপ্টারগুলোকে তোমরা ফলো করে যাবে, তাহলেই তোমরা কিন্তু হিস্ট্রি থেকে সমস্ত প্রশ্ন পেয়ে যাবে, কোনো চিন্তা নেই।
আর তোমাদের কাছে সুখবরটা কি? তোমাদের কাছে সুখবর হচ্ছে এই এনটিপিসির প্রপার রেলওয়ে এনটিপিসি এবং গ্রুপ ডির ডেডিকেটলি হিস্ট্রি ক্লাস কিন্তু শুরু হচ্ছে এই সিলেবাসের ওপরে, এবং সেটা সম্পূর্ণ ফ্রিতে। তাই কবে ক্লাস তোমাদের হবে? Adda247 বেঙ্গলিতে ফ্রি ইউটিউব ক্লাস হচ্ছে। আমি নেব বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, মানে সপ্তাহে মাত্র 3 দিন তোমরা ক্লাস পাবে। সময় কখন? সকাল 9টায়। সকাল 9টায় তোমরা কিন্তু এই ক্লাসটি পাবে সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? আগামী সপ্তাহ থেকে শুরু হয়ে যাচ্ছে, ঠিক আছে? এবং ডেডিকেটলি শুধুমাত্র রেলওয়ে এনটিপিসি এবং গ্রুপ ডির যা যা আমি দেখালাম সেই রিলেটেড প্রত্যেকটি চ্যাপ্টার ধরে ধরে, যে চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন প্রচুরবার এসেছে সেই চ্যাপ্টারগুলো ধরে ধরে আমি কিন্তু তোমাদের সামনে কোশ্চেন আনসার নিয়ে আসবো উইথ ডিটেল। তাই তোমরা এই ক্লাসগুলোকে দেখতে থাকো সপ্তাহে মাত্র 3 দিন, বৃহস্পতিবার, শুক্র, শনিবার, কারো যাতে ভুল না হয়, সকাল 9টায়। আর সেই ক্লাসের পিডিএফ এবং ক্লাস লিঙ্কের জন্য তোমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন থাকতে হবে। কিছু কি করতে হবে? জাস্ট সিম্পল হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাতে হবে। নাম্বার কত আছে? 8013492626 নাম্বারে। যেই তুমি হাই লিখে পাঠাবে দেখবে অনেকগুলো গ্রুপ চলে আসবে। সবার প্রথমে যে গ্রুপটি থাকবে, যেখানে দেখবে এসএসসি, রেলওয়ে, পিএসসি সব কটার নামই লেখা রয়েছে, সেই গ্রুপের লিঙ্কে টাচ করে তোমরা কিন্তু গ্রুপে জয়েন থাকবে। আমি প্রত্যেক দিন ক্লাস শুরু করার আগে ক্লাসের লিঙ্ক প্রোভাইড করে দেবো এবং ক্লাসের শেষে রাত্রের মধ্যে সেই ক্লাসের পিডিএফ আমি দিয়ে দেবো। তাই এই যে এপ্রিল মাসটা, এই এপ্রিল মাস, গোটা এপ্রিল মাস আমি তোমাদের adda247 bengali প্ল্যাটফর্মে বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিন সকাল 9টায় আমি কিন্তু নেব তোমাদের এনটিপিসি এবং গ্রুপ ডির সম্পূর্ণ ইতিহাসের ক্লাস। তাই তোমাদের মধ্যে যারা যারা ইতিহাস ক্লাসটি করবে, অবশ্যই প্রত্যেকেই করবে এবং তারা ডেডিকেটলি করবে, তারাই কিন্তু অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হাই লিখে পাঠাও এবং গ্রুপ জয়েন করে ফেলো। আর যারা ভাবছো আমাদের কাছ থেকে পেড ব্যাচে আসবে, তাদের জন্য আমাদের পেড ব্যাচ রয়েছে, বন্দে ভারত, এনটিপিসি গ্রুপ ডি এবং আরপিএফ এর ব্যাচ। আর এই ব্যাচটাতে আজকে আশ্চর্যজনকভাবে, যেটা আগে কোনো সময় হয়নি, ডবল ভ্যালিডিটি তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ, অর্থাৎ 2 বছরের জন্য তোমরা কিন্তু এই ব্যাচটি পেয়ে যাচ্ছ। শুধুমাত্র কি কি পাচ্ছ? লাইভ ক্লাস পাচ্ছ, রেকর্ডেড ভিডিও পাচ্ছ, মক টেস্ট পাচ্ছ এবং দুটি প্রিন্টেড বই পোস্টাল অ্যাড্রেসে ভর্তির 7 থেকে 10 দিনের মধ্যে তোমার বাড়িতে গিয়ে পৌঁছাবে, ঠিক আছে? ব্যাচের ক্লাস শুরু হচ্ছে কবে? ব্যাচের ক্লাস কিন্তু 31 তারিখে শুরু হচ্ছে, মানে হাতে কিন্তু আর সময় নেই, হাতে আর কিন্তু সময় নেই। 31 তারিখ থেকে কিন্তু ব্যাচের ক্লাস শুরু হচ্ছে। আর আমি বলবো যারা যারা ডেডিকেটলি একদম রেলওয়ের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের কাছে ওই একটা দিন, মানে শুরু হয়ে যাওয়া যেদিন শুরু হচ্ছে সেই দিন থেকে করাটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। তাই 31শে মার্চ কারো যাতে ভুল না হয়, একদম ক্লাস কিন্তু শুরু হচ্ছে। যারা ভর্তি হওনি তারা আজকেই ভর্তি হয়ে যেও Y368 coupon code use করে, কারণ বন্দে ভারত ব্যাচে এই প্রথম ডাবল ভ্যালিডিটি কিন্তু চলছে, অর্থাৎ এক বছরের টাকায় তুমি 2 বছর পড়তে পারবে, যেখানে live class, recorded video, mock test, PDF এবং দুটি প্রিন্টেড বই সহকারে। তাহলে এখনো চিন্তা করছো? একদম চিন্তা নয়, যদি তুমি রেলওয়ের জন্য প্রস্তুতি নাও তাহলে আজকেই এই ব্যাচে কিন্তু ভর্তি হয়ে শুরু করে দাও তোমার ক্লাস। 31শে মার্চ থেকে শুরু হচ্ছে কিন্তু ব্যাচের ক্লাস। বলে দিই কিভাবে তুমি ব্যাচে ভর্তি হবে। ভর্তি হওয়ার জন্য প্রথমে adda247 অ্যাপটাকে প্লে স্টোর থেকে ডাউনলোড করবে। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপ ওপেন করে তুমি একদম স্টেট এক্সাম যে অপশনটি রয়েছে সেই স্টেট এক্সাম অপশনে ক্লিক করে নাও। ক্লিক হয়ে গেলেই নেক্সট পেজ খুলে যাবে। তখন ওয়েস্ট বেঙ্গল অপশনে ক্লিক করে একদম ফোনের ল্যাঙ্গুয়েজে চলে আসবে, বাংলা অথবা ইংলিশ, যেটা তোমার খুশি, তোমার সুবিধা, সেটা তুমি অ্যাপ্লাই করবে। যেই তুমি ফোনের ভাষা চুজ হয়ে গেল, তুমি দেখতে পাবে এরকম একটি সারপ্রাইজ খুলে যাবে মোবাইলের পেজে, যেখানে হোম, কমিউনিটি, মাই কন্টেন্ট এবং স্টোর অপশনটি রয়েছে। তোমাকে কি করতে হবে, স্টোর বা যে দোকান অপশনে ক্লিক করতে হবে। যখনই তুমি ক্লিক করবে দেখবে ফাইন্ড কোর্সেস বা এক্সাম আসবে এবং সেখানে ইন্ডিয়ান রেলওয়ে বলে যে লোগোটি আছে সেই লোগোতে ক্লিক করতে হবে। যেই তুমি ইন্ডিয়ান রেলওয়ে লোগোতে ক্লিক করলে তখনই তুমি কিন্তু দেখতে পাবে কি বন্দে ভারতের যে ব্যাচটি রয়েছে, একটু স্ক্রল করে তোমরা একটু ওপরের দিকে নিয়ে গেলেই তুমি দেখতে পাবে, এই দেখো লেখা আছে Vande Bharat NTPC double validity. তো তোমাকে কি করতে হবে, এই Vande Bharat NTPC group D RPF এর এই ছবিতে ক্লিক করতে হবে, যার ক্লাস 31শে মার্চ থেকে শুরু হচ্ছে। ক্লিক করলে ব্যাচটা ওপেন হবে। সেখানে দেখো অফার্স অ্যান্ড ডিসকাউন্টের সবুজ রঙের বক্সে একটা কুপন কোড লেখা আছে, সেই বক্সে ক্লিক করতে হবে, মানে সবুজ রঙের বক্সে তোমাকে ক্লিক করলে নেক্সট পেজ খুলবে। সেখানে দেখো অ্যাভেলেবেল অফার্স এবং খালি বক্সে এন্টার কুপন কোড লেখা আছে, সেখানে তোমাকে লিখতে হবে Y368। লেখার পর এই বক্সের মধ্যেই অ্যাপ্লাই বটনে ক্লিক করলেই দেখবে 1924 টাকা একদম 2 বছরের জন্য হয়ে গেছে। এবার বাই নাও অপশনে ক্লিক করতে হবে, কারণ বাই নাও অপশনে ক্লিক করলেই তোমার কিন্তু বাড়ির অ্যাড্রেস লিখতে হবে। এবার তুমি বাড়ির অ্যাড্রেস লেখার পর কন্টিনিউ অপশনে ক্লিক করবে, তারপরে I confirm, ঠিক আছে, আই কনফার্মে ক্লিক করবে, করার পর ইউপিআই তে ক্লিক করবে, ঠিক আছে, ইউপিআই তে ক্লিক করে তোমার যদি ইউপিআই আইডি থাকে তুমি ডিরেক্টলি পেমেন্ট করে দিতে পারো, আর যদি তোমার কোনো ইউপিআই মানে ফোন পে গুগল পে না থাকে তাহলে তুমি অন্যের নাম্বারেও করতে পারো। সেক্ষেত্রে কি করতে হবে, এই যে অপশনটা দেখতে পাচ্ছ pay with UPI ID or number, সেখানে নাম্বার লিখে মানে যার ইউপিআই আইডি দিয়ে তুমি পেমেন্ট করছো তার ফোন নাম্বার বা তার ইউপিআই আইডি লিখে নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করলেই যার যে তোমাকে পেমেন্ট করবে তার কাছে অটোমেটিক্যালি রিকোয়েস্ট চলে যাবে, সেই রিকোয়েস্টে অ্যাকসেপ্ট করে দিলেই তোমার কাছে কিন্তু চলে আসবে পেমেন্ট, অর্থাৎ তোমার কোর্সটি পারচেস হয়ে যাবে, ঠিক আছে? আর যদি কোনো অসুবিধা হয় তাহলে ডিরেক্টলি এই নাম্বারটাতে আমাদের কল করো ভর্তির জন্য। নাম্বার কি আছে? নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে, ঠিক আছে? কেউ কিন্তু বলতে পারবে না আগামীকালের পর থেকে যে স্যার আমি তো ডবল ভ্যালিডিটি পেলাম না। তো ডবল ভ্যালিডিটি কিন্তু আজই রয়েছে, তাই আজকেই কিন্তু তোমাদের নিয়ে নিতে হবে এই ব্যাচটি এবং 31 তারিখ থেকে শুরু করে দিতে হবে তোমাদের জোর কদমে ক্লাস। কারণ আপকামিং সামনে আমাদের রাজ্য সরকারের যা অবস্থা, তাতে সেন্ট্রালের এক্সাম ছাড়া আমাদের কিন্তু কোনো কিছু ভরসা নেই। তাই আগে আমাদের কি করতে হবে, শুরু করে দিতে হবে আমাদের এই চাকরির পরীক্ষার প্রস্তুতি, কারণ রেল মানেই সেই লেভেলের পরীক্ষা, ঠিক আছে? তো প্রিপারেশন না নিয়ে কেউ কিন্তু যাবে না, ওকে? তো শুরু করছি তোমাদের ইউটিউবের ক্লাস। কবে মনে আছে? বৃহস্পতি, শুক্র, শনি সকাল 9টায় এই সপ্তাহ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে, মানে নেক্সট উইক থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন্টের নাম্বারও দিয়ে দিলাম, প্রত্যেকে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে গ্রুপ জয়েন করে ফেলবে। আর যারা আজকে ব্যাচটা নিচ্ছ তারা অবশ্যই এই নাম্বারে আগে কল করে নিতে পারো ব্যাচটা নেবার ক্ষেত্রে, ওকে? তো চলো শেষ করছি সেশন, প্রত্যেকে ভালো থেকো। আর যে যে চ্যাপ্টার দেখালাম অবশ্যই সেই চ্যাপ্টারের উপরে নিজের কিন্তু প্রস্তুতি রেখো। Thank you very much, tata.